আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, নগদ ইসলামিকের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। কথা বলবো মেরাজের তাৎপর্য, শিক্ষা ও ফজিলত নিয়ে। মূলত মেরাজ হলো সিঁড়ি, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল ও মিকাইল আলাইহিমুসসালাম দুইজনের মাধ্যমে সিঁড়ি বেয়ে ঊর্ধ্ব জগতে যে সরাসরি আল্লাহ সুবহানাহু তাআলার সাথে সাক্ষাৎ করেছিলেন, এর নাম হলো মেরাজ। এটির আছে দুটি অধ্যায়, একটি হলো ইসরা আর একটা হলো মেরাজ। আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুমহান সত্তা আল্লাহ সুবহানাহু তাআলা তার এই পবিত্রতা জ্ঞাপন করছি, যিনি তার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো এক রজনীতে রাতের আধারে মসজিদে হারাম মানে বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা মানে বাইতুল মাকদাস পর্যন্ত ভ্রমণ করালেন। আর এরপরে ঊর্ধ্ব জগতে সিঁড়ি বেয়ে বেয়ে উঠে তিনি বাইতুল মামুরে যে ইমামতি করেছিলেন। এই মেরাজের মধ্যে রয়েছে এক নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীদের সর্দার, এটি প্রমাণ করেছেন ইমামতির মাধ্যমে। দুই নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোকাম্মল ইনসান, পরিপূর্ণ মানুষ, সব কিছুই স্বচক্ষে দেখবেন, উম্মতকে বলবেন, এমনটির জন্য এ ঘটনাটি আল্লাহ পাক ঘটিয়েছেন। তিন নাম্বার হলো মর্যাদার শীর্ষ চূড়া আল্লাহ পাক তার বন্ধুকে ধরার ধুলি থেকে ডেকে নিয়ে কাছে উপহার দিলেন। সেই উপহার ছিল পাঁচ ওয়াক্ত সালাত, আসলে দিয়েছিলেন পঞ্চাশ। হযরত মুসা আলাইহিস সালামের কথায় কমাতে কমাতে শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ কমে গেল, পাঁচ থাকলো। আর এই পাঁচের মধ্যেই পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করলে যে বিশাল ফজিলত সেটি লাভ করা যায়। এটাই হলো ফজিলত। এখানে নতুন কোনো রোজা রাখা অথবা কর্মকাণ্ড আরও কিছু দফা এমন বলতে কিছু নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজ নিয়ে আসলেন, আমরা যেন সুষ্ঠু, সুন্দর ও বিশুদ্ধভাবে সালাত আদায় করে আল্লাহ পাকের জান্নাত লাভ করতে পারি, এমনটি প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।